চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী,
চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী।
হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, ওই প্রেম হেরিয়ে দর্পণে, ওই প্রেম হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
যখন ঐরূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।
যখন রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।
যখন ঐরূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে আপনারা গান উপভোগ করলেন, একটু ওনাদের কাছ থেকে ওনাদের ঠিকানাটা একটু জানবো।
প্রথমেই সবাইকে শুভ বিকেল জানাচ্ছি। তো আসলে আমরা এখানে এসেছিলাম একটু বিনোদনই করতে আর কি। আমাদের একটা গানের দল আছে, নাম হচ্ছে Gane Gane Pathe Pathe আর কি। আমরা সবাই শাহজাদপুরেরই মানুষ, সবাই সঙ্গীত এবং সাংস্কৃতিক চর্চার মধ্যে আছি। তো এই যে যাদেরই আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, সবাই সাংস্কৃতিক মানুষ, গানের মানুষ। তো আমরা এমনি নর্মালি হচ্ছে প্যাড, কিবোর্ড এই সেট আপগুলো দিয়ে গান করি। তো ভাবলাম যে একটু দেখা যাক না, একটু ভিন্ন কিছু ট্রাই করতে কি সমস্যা। আমরা যেহেতু শেকড়ের মানুষ, আমরা বাঙালি, তো শেকড়কে তো ভুলে গেলে চলে না, চলবে না। সেই শেকড়ের টান, সেই মায়ার টান থেকেই আর কি এই যে একতারা, যে কাহন, এই যন্ত্রটা অনেকেই চেনেন না হয়তো, আবার অনেকেই জানেন, নাম হচ্ছে কাহন। এবং এই যে দোতারা আছে, ইউকুলেলি আছে, সংমিশ্রণেই চেষ্টা করলাম একটু ভিন্ন কিছু করার। এবং সামনে কিছু পরিকল্পনা আছে আমাদের এই পথে পথে গানে গানে ফেসবুক পেজটি নিয়ে, তো চেষ্টা করব, দেখা যাক কি হয়। ভাইকে ধন্যবাদ, ভাই অনেক দূর থেকে এসছেন, ঢাকা থেকে এসছেন, আমাদের এই শাহজাদপুরটাকে ভিডিও করছেন। শাহজাদপুর হচ্ছে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটি এলাকা। আপনারা জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন, তিনি এখানে বলে গিয়েছিলেন যে এখানেই আমার লেখার ভাব আসে, এবং শাহ মখদুমের পুণ্যভূমি, যার মাধ্যমে আমরা ইসলাম প্রচার পেয়েছি এই শাহজাদপুরে। আপনারা জানেন যে বিক্রম কেশরীকে পরাজিত করে তিনি ইসলাম প্রচার করেছিলেন এই শাহজাদপুরে। এটা হিন্দু এলাকায় ছিল একসময়। তো সবাই আমাদের জন্য শুভকামনা করবেন, কিছু যাতে করতে পারি আর কি। সবার জন্য ভালোবাসা রইল, সবাই শুভ হোক, মঙ্গল হোক। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, আমি মূলত আসছিলাম শাহজাদপুরের যে রেশমবাড়ি গরুর বাথান আছে সেটা ভিডিও করতে। তো ভিডিও করার শেষ পথে আমি যখন নৌকায় করে যাচ্ছি, দূর থেকে দেখতে পেলাম যে ভাইয়ারা গান গাচ্ছে, অনেক ভালো লাগলো ওনাদের সাথে সময়টা এখানে স্পেন্ড করে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।